শীতকালেতে দুর্গাপুজোর আনন্দ পেতে চলে এলাম বেগমপুরে অকাল বিশ্বকর্মা পুজো দেখতে। আপনাদের সামনে নিয়ে এলাম বেগমপুরের অকাল বিশ্বকর্মা পুজোর ব্লগ ভিডিও। এই ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন, পাশে থাকুন। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই পৌষ মাসের বিশ্বকর্মা পুজো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, পৌষ মাসে বিশ্বকর্মা পুজো। বাহন আবার হাতি নয়, হাতির বদলে ঘোড়া। কোথায় হচ্ছে এই অকাল বিশ্বকর্মা পুজো জানতে হলে দেখতে হবে আজকের ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত। বারোয়ারি ও ক্লাব মিলিয়ে মোট তিরিশটি পুজো হয়েছে এলাকায় এবছর। সকাল থেকে প্রতিটি তাঁত ঘরে চলছে তাঁতের পুজো। এই পুজোর পর থেকেই শুরু হয়ে যায় দুর্গা পুজোর জন্য শাড়ি বোনার কাজ। অকাল বিশ্বকর্মা পুজোয় মেতে উঠেছেন হুগলির বেগমপুর। তবে এখানে বিশ্বকর্মার বাহন হাতি নয়, ঘোড়া। পৌষ মাসের শুক্লা পক্ষের নবমী তিথি অনুযায়ী এদিন থেকে শুরু হয়ে যায় তন্তবাই সম্প্রদায়ের বিশ্বকর্মা পুজো। দুর্গা পুজোর ঠিক নব্বই দিন পরই এই পুজোর শুরু হয়। প্রতি বছরের মতন এবছরও অকাল বিশ্বকর্মা পুজোয় মেতে উঠেছেন হুগলির চণ্ডীতলা থানার অন্তর্গত বেগমপুরের ছোট তাজপুর, দক্ষিণ খরিসাই ও মনিরামপুর গ্রাম সহ বেশ কয়েকটি গ্রামের মানুষজন। বুধবার অর্থাৎ আটই জানুয়ারি থেকে চার দিন ব্যাপী চলবে এই পুজো। পুজোকে ঘিরে বসে মেলা। গ্রামবাসীরা এই দিন একত্রিত হয়ে সরস্বতী নদীর ধারে ঘুড়িও ওড়ান। আমরা যখন ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজো করি তখন তাঁতিরা তাঁত বুনতে ব্যস্ত থাকে। সামনেই দুর্গা পুজো, তাই তাদের পক্ষে এই বিশ্বকর্মা পুজো করা সম্ভব হয়ে ওঠে না। তাই তারা অকাল বিশ্বকর্মা পুজোয় মেতে ওঠে। আজ থেকে আসি এই তন্তবাই বিশ্বকর্মা পুজোয়। এর হাতি নয়, এর বাহন হচ্ছে ঘোড়া। এর পেছনেও আছে এক কারণ, চলুন সেই কারণটি জেনে নেওয়া যাক। তাঁতিরা বলছেন, ঘোড়ার খুরের খটাখট শব্দের সঙ্গে তাঁতের মাকুর শব্দের মিল থাকার কারণে হাতির বদলে বিশ্বকর্মার বাহন ঘোড়া করা হয়। আমি এখন চলে এসেছি বেগমপুরি সিল্ক, যে আপনারা অনেকেই শুনেছেন এই বেগমপুরের যে তাঁতের শাড়ি, সেই শাড়ি কোথায় তৈরি হয়, কিভাবে তৈরি হয়, সব কিছুই আপনাদেরকে ফ্যাক্টরি থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে সুন্দর শাড়িটি দেখছেন, একদম অরিজিনাল হাতে তৈরি শাড়ি। এই শাড়িগুলোর দাম মাত্র দুশো টাকা, দুশো টাকা করে দাম।
হ্যাঁ,
একটা শাড়ি তৈরি হতে কেমন কি সময় লাগে?
সময় দু ঘন্টা দুই লাগে, দু ঘন্টা।
আপনার নাম কি কাকু?
ভোলানাথ ঘর।
একটা শাড়ি বুনতে কতদিন সময় লাগে?
একদিনেই হয়ে যাবে, দেড়শো টাকা রোজগার হবে। বলিস নি রে, বলিস নি।
<laughs>
বলতে লজ্জা লাগছে, তবু বলতে হচ্ছে, বুঝলে তো? তাতেও তো বলছে ছেড়ে যাবো না।
তোদের খেলা ভিডিও করছে, ওই তোদের খেলা ভিডিও করছে, ভালো করে খেল।
কাকু ভালো আছেন তো?
হ্যাঁ একদম।
খুব ভালো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো থাকবে, তুইও খুব ভালো থাকবি।
আমার হাত ফসকে আছে, আমার হাত ফসকে আছে শালা।
ফসকে গেছে।
শিখতে পারি।
খোলো, স্ট্যান্ডটা খোলো, তাহলে চালাতে পারবে।
ও কোন ক্লাসে, কোন ক্লাসে ভাই?
এই জন্য নয়।
আর কি বলছি, এমনিতে পারো না, চালাও সেটা।
ওই শালাগুলি কয় রে? আমার তো হাতটা ফসকে।
আমি এখন চলে এসেছি মধ্যম পাড়ার পূজা মণ্ডপে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কারুকার্যময় প্যান্ডেল, যা আপনাদের মন ছুঁয়েই যাবে। এবছর এই মধ্যম পাড়ার থিম হলো এক টুকরো রাজস্থান। যেমন সুন্দর প্যান্ডেল তেমনই সুন্দর বিশ্বকর্মা ঠাকুর। দেখতেই পাচ্ছেন ঠাকুরটা যেমন সুন্দর, প্যান্ডেলটিও খুব সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা সকলেই জানি বিশ্বকর্মা পুজো মানে ঘুড়ি ওড়ানো, আর সেটা এই বেগমপুরের তাঁত বিশ্বকর্মা পুজোতে এসেও চোখে পড়ল। নদীর ধারে সর্ষে খেতে শীতের আমেজ গায়ে মেখে চলছে ঘুড়ি ওড়াবার কম্পিটিশান, যা এক অপূর্ব সুন্দর দৃশ্য, যা আপনাদের মন মুগ্ধ করবেই করবে। আমি এখন চলে এসেছি বেগমপুর হাটতলার ইয়ংস্টার ক্লাবের পূজা মণ্ডপে। মণ্ডপটি দেখুন যা সুন্দর, আপনাদের মন মুগ্ধ করবেই করবে। পঁচিশ বছর বলে কথা, তাই সুন্দর কারুকার্যময় মণ্ডপ। মণ্ডপটি দেখুন, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে আপনাদেরকে বিশ্বকর্মা ঠাকুরটিও দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন দক্ষিণ পাড়ার পূজা মণ্ডপ। এবারে দক্ষিণ পাড়ার থিম কুমোরটুলি। দেখতেই পাচ্ছেন নানা রকম কারুকার্যময় শিল্পীদের যে খড় বাঁধার কাজ, সব কিছুই ফুটিয়ে তুলেছে এই পূজা মণ্ডপে। থিম কুমোরটুলি।
এখন আমি যে পূজা মণ্ডপে চলে এসেছি, এই পূজা মণ্ডপটি এবছর ঊনষাটতম বর্ষে পদার্পণ করলো। ঊনষাটতম বর্ষে এক চোখ ধাঁধানো থিম, যা আপনাদের মন মুগ্ধ করে যাবেই যাবে। নতুন অর্থের এক থিম, থিমের নাম দাদাগিরি। আপনারা আস্তে আস্তে প্রবেশ করুন দাদাগিরি স্টেডিয়ামে। আপনারা দেখতেই পা বুঝতেই পারবেন না যে আপনারা কোনো পূজা মণ্ডপে এসেছেন না দাদাগিরি স্টেডিয়ামে এসেছেন।
খালি খালি একটা গানই হবে, দাদা দাদা। সার্পি ওপরে চারটে সার্পি, চারটে চারটে কোনো চারটে সার্পি।
এই ক্লাবটির নাম নেতাজি সংঘ ক্লাব। নেতাজি সংঘ ক্লাবের যেমন সুন্দর পূজা মণ্ডপ, যেমন সুন্দর কনসেপ্টের থিম, তার সঙ্গে দেবশিল্পীর মূর্তিটি আপনারা দেখুন, যা আপনাদের চোখ ধাঁধিয়ে যাবেই যাবে। এই ক্লাবটির কী নাম আমি জেনে উঠতে পারিনি, তবে এই ক্লাবের থিম ছিল বাবার অবদান, যা আমার খুবই ভালো লাগলো। নতুন একটি কনসেপ্ট, বাবার অবদান। এই ক্লাবটিরও নাম জেনে উঠতে পারিনি। এই পূজা মণ্ডপটির থিম স্বাধীনতার সুখ, বাবুই ও চড়াই। এখন আমি চলে এসেছি সম্মিলনী ক্লাবে। এই ক্লাবের এবছরের থিম রাশিফল। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পূজা মণ্ডপটি। চলুন আস্তে আস্তে আপনাদের ভেতরটাও ঘুরিয়ে দেখাই।
এখন আমি চলে এসেছি ষষ্ঠীতলায়। এই ষষ্ঠীতলায় এবছরের থিম অমল দইওয়ালা। আপনারা দেখুন পূজা মণ্ডপটি, আপনাদের ভালোই লাগবে। দোলতলায় ঐক্যতন ক্লাবের পূজা মণ্ডপে এবছরের থিম যদি এমন হতো, পুরানো সেই দিনের কথা, হারিয়ে যাওয়ার ছোটবেলা। এই পূজা মণ্ডপটিতে নানা রকম চকলেট, লেস, কুরকুরে, হাওয়াই মিঠাই, ছোটবেলার হারিয়ে যাওয়ার জিনিসগুলো নিয়ে তৈরি করা হয়েছে একটি নতুন ধরনের থিম। আপনাদের ভালোই লাগবে। আর সব কিছুই ছিল অরিজিনাল। নাম না জানা পূজা মণ্ডপ, গ্রাম বাংলার চিত্রকে তুলে ধরেছেন, গ্রামের কুঁড়ে ঘর এবং কিছু সুন্দর সুন্দর যামিনী রায়ের আঁকার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এই পূজা মণ্ডপটি। আপনাদের যা ভালো লাগবেই লাগবে। এখানেই আমার আজকের ব্লগটি শেষ করছি। এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পথে আপনাদেরকে বলি, আমি আলাপন, আপনারা দেখছিলেন আলাপনস ডায়েরি। আলাপনস ডায়েরি এই ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং দেখতে থাকুন ব্লগ ভিডিও। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।